Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me.
High বন্ধুরা, সুপ্রভাত। এখন বাজে হচ্ছে 6টা। আমি চলেছি কিরত সাগর বলে একটা দিঘি আছে মহোবার, সেটা দেখতে। তো চলুন, আপনারাও আমার সঙ্গে থাকুন, আপনাদেরকেও দেখাবো কি সুন্দর একটা দিঘি। তো চলুন, দেখতে থাকুন। এ শহরের একদম এক সাইডে এই দিঘিটা। তো চলুন দেখবেন, এই যে সেই কিরত সাগরের মেন গেট। এই গেট দিয়ে আমরা প্রবেশ করব এবং ভিতরে কি কি সুন্দর জিনিস আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। কারণ সকালবেলায় এখানে সবাই মর্নিং ওয়াক করতে আসে, তো আমিও এসেছি। তো চলুন দেখি এর সৌন্দর্য কতটা সুন্দর। আর এখানে আর কদিন পরে নাকি শুনছি খুব বড় একটা মেলা হয়, আর এই মেলাটা এক মাস ধরে থাকে। এই শহরের আশেপাশে যত গ্রাম আছে সবাই এই মেলায় আসেন। আর এই হচ্ছে সামনেই হচ্ছে আমার সেই দিঘি, যেটার নাম হচ্ছে মহোবার কিরত সাগর। আর এখানে দেখতে পাচ্ছেন I love Mahoba একটা লাইটিং একটা প্রতিচ্ছবি এখানে লাগানো আছে। আর এই হচ্ছে এখানে সকালবেলায় মর্নিং ওয়াক করার মতো সুন্দর একটা জায়গা। এখানে দেখুন সবাই এখানে মর্নিং ওয়াক করতে এসেছে। খুব সুন্দর একটা পরিবেশ। দেখুন, আর এখানে বসে নিরিবিলি কিছুটা সময় কাটানোর জন্যও খুব সুন্দর ব্যবস্থা আছে। এখানে বসবার জায়গা আছে।
সব থেকে বেশি ভালো লাগে এখানকার শান্ত নিরিবিলি পরিবেশের জন্য। এখানে সকালবেলায় অনেক রকম যোগা, এক্সারসাইজ, বিভিন্ন বয়সী ছেলে মেয়েরা এখানে এসে এগুলো করেন। তো সেই অনুযায়ী আমিও এখানে এসেছিলাম, আমারও খুব সুন্দর লেগেছে এই জায়গাটা। দেখুন কি সুন্দর একটা অনুভূতি, শান্ত পরিবেশ। আর সব থেকে ভালো এখানে সেলফি পয়েন্টটা। আর দেখুন এখানে ছেলেরা জিমনাস্টিক করছে, যোগা করছে, মর্নিং ওয়াক করছে। সেই কারণেই আমার এই জায়গাটা খুবই ভালো লেগেছে। দেখুন, তো আমার জগিং শেষ, প্রায় শেষের দিকে। তো আমি আজ এখানে সময় পেয়েছিলাম এখানে ঘোরার, তো আমি দেখলাম। আর এইটা হচ্ছে সেই কিরত সাগর। দেখুন কি সুন্দর নীল জল, আর এর উপরে অনেক পদ্ম ফুল ফুটে আছে। আর মৎস্যজীবীরা মাছ ধরছেন। আর এইটা হচ্ছে কিরত সাগরের ওই সাইডে হচ্ছে রেলওয়ে স্টেশন। তো দেখুন, আর আশেপাশে কিছু জনবসতি গড়ে উঠেছে। দেখুন, এই শহরটা খুবই সুন্দর, আমার কাছে অন্তত খুবই ভালো লেগেছে। আর সবথেকে ভালো লাগার কারণ হচ্ছে এখানকার এই চারপাশটা বড় বড় পুকুরের জন্যে। আমি দেখেছি প্রত্যেকটা সভ্যতাই গড়ে উঠেছে এই জলকে কেন্দ্র করেই।